প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে যে নিজের একটা বাড়ি হবে, নিজের বাড়িটা সুন্দরভাবে পরি পরিপাটি করে সুন্দরভাবে গুছিয়ে রাখবো। তো প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে। তো আমারও এরকম একটা কিছু স্বপ্ন ছিল। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সাথে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে সবাইকে আসার অনুরোধ করছি, সবাইকে পাশে থাকার অনুরোধ করছি, সবাই পাশে থেকো। আর দেখো আমরা সুন্দর একটা বাড়ি তৈরি করেছি, কেমন হয়েছে তোমরা বাড়িটা দেখে বলো। মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি, মধ্যবিত্ত পরিবারেরই বউ। অনেক স্বপ্ন, সব স্বপ্ন তো আর পূরণ হয় না। স্বপ্ন নিয়ে ছোটোবেলা থেকে বড় হয়েছি, ছোটোবেলা থেকে শখ ছিল যে নিজের একটা বাড়ি হবে, নিজের একটা পাকা বাড়ি হবে। বাবাকে সবসময় বলতাম যে আব্বা একটা বাড়ি তৈরি করো, বাড়ি তৈরি করো। কিন্তু মধ্যবিত্ত পরিবারে যেটা হয়ে থাকে, বাড়ি তৈরি করতে পারে না, অনেক খরচা, অনেক কষ্ট হয়। বাড়ি তৈরি হয়েছিল, আব্বার বাড়িতে বাড়ি তৈরি হয়েছে, বাড়ি তৈরি করেছে, কিন্তু আমার বিয়ের পরে। কিন্তু আমার সেই স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল যে নিজে হাতে সব কিছু গুছাবো, পরিপাটি করবো, সেটা আর হয়ে ওঠেনি। শ্বশুরবাড়িতে চলে আসার পর কিন্তু বাপের বাড়িতে বেশি দিন যেয়ে থাকা যায় না, সেভাবে আর হয়ে ওঠেনি। কিন্তু দেখো আমি একটা নিজে তৈরি করেছি। আমার বাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমরা না জানালে আমি কীভাবে বুঝবো বলো যে আমার স্বপ্নের বাড়িটা কেমন লাগছে তোমাদের। তো অবশ্যই কমেন্ট করে জানিও যে বাড়িটা তোমাদের কেমন লেগেছে। তো এটা আমার স্বপ্নের বাড়ি, আমি নাম দিয়েছি স্বপ্নপুরি। তো নামটা কেমন হয়েছে সেটাও তোমরা কমেন্টে জানিও। তো দেখো ওপরে উঠছি, সায়ন উপরে উঠছে, ওপরে লোড দেওয়া হয়ে গেছে ছাদেতে, ওই জন্য ওপরটা দেখতে যাচ্ছি। অনেক দিন আসা হয়নি, বহুত দিন আসা হয়নি, দেখতে যাচ্ছি কীরকম কেমন লাগছে। তো দেখো সায়ন তো এসে প্রচুর খুশি, ওপরে ছুটে ছুটে খেলা করছে ও। আর অনেকটাই ঘিরেছি, পুরো সায়নের সমান ওরকমভাবে ঘিরেছি যাতে না সায়নের অসুবিধা হয়। আমার তো এখানে এলে মনটা পুরো শান্ত হয়ে যায়, পুরো ফাঁকা মাঠ, কেউ কোথাও নেই, পুরো ফাঁকা, চারিদিকটা ফাঁকা। আমার খুব ভালো লাগে এখানে এসে। কিন্তু একটা জিনিসই ভয় লাগে যে এখানে এসে কী করে থাকবো, আমি থাকতে পারবো কি আদৌ থাকতে পারবো, আমি একা কীভাবে থাকবো। তো যেহেতু আমার বোন থাকবে, কিন্তু বোন বাইরে থাকবে না এখানে থাকবে তাও জানি না, বলতে পারছি না। তো যদি বাইরে হাজব্যান্ডের সাথে চলে যায় তো আমাকে একাই থাকতে হবে, তো আমি কীভাবে থাকবো আমি এটাই ভাবছি যে এখানে থাকতে পারবো আদৌ না আমাকে ভয় লাগবে। আমি ভয় লাগলেও কিচ্ছু করার নেই, থাকতেই হবে।
তো আমি শুধু রাত্রেবেলাতেই ভয়, অন্য কিছু না। আর ছাদটা এত বড়, আমাকে এত ভালো লাগছে, মনে হচ্ছে এখানেই থেকে যাই। তো আমি মায়ের বাড়ি গিয়েছিলাম, তো ওখান থেকে আসার পথে ঢুকে ঢুকেছিলাম বাড়িটাই। তো আর আমাদের বাড়িটা মা আমাদের পুরোনো বাড়ি হচ্ছে এখান থেকে অনেকটা একটু দূর, তো ওই জন্য সবসময় আসা হয় না। অনেক দিন আগে এসেছিলাম, আবার এই এলাম। দেখো এইটুকুই কাজ হয়ে আছে। তো তোমরা দোয়া করো যাতে আমি তাড়াতাড়ি, আর আল্লাহর কাছে দোয়া করছি যেন তাড়াতাড়ি আমি এই ঘরেতে চলে আসতে পারি। সবারই একটা স্বপ্ন থাকে বলো, যে নিজের বাড়িতে থাকবো, নিজে সব কিছু নিজে হাতে করব। তো আমারও সেরকম স্বপ্ন, ছোটো থেকেই বললাম, ছোটো থেকেই স্বপ্ন যে আমার একটা পাকা বাড়ি। পাকা বাড়িটা তৈরি করতে পেরেছি, এখন অনেক কাজ পড়ে আছে পাকা বাড়িতে। তো দেখা যাক কবে কীভাবে করে উঠতে পারি, আল্লাহ কবে আমাদের দিকে তাকায়, যাতে তাড়াতাড়ি চলে আসতে পারি এই বাড়িতে। অনেক কাজ বাজ পড়ে আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই সাবধানে থেকো। আর আমাদের অনেক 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 ভালোবাসা দিও, আর অনেক অনেক কমেন্ট করো, আর পাশে থেকো সবাই। আমাদের সায়নীকে অনেক অনেক ভালোবাসা দেবো। চলো টাটা, বাই বাই। আবার সবাই আবার পরে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে আমার বাড়িটা কেমন লাগলো তোমাদের, আর স্বপ্নপুরী নামটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো টাটা, বাই বাই, চলো।